ভাই একটা প্যাকেট নিন ভাই, দুদিন ধরে কিছু খাইনি ভাই।
হ্যাঁ, ও লাগবে না, অন্য যায় দেখ।
ভাই একটা কনডম কিনে নেন ভাই, দুদিন ধরে কিছু খাইনি, খুব অভাবে আছি ভাই।
এ লাগবে না, ওদি যা।
ভাই আপনি নেন ভাই।
এই এদিকে আয়। কি বিক্রি করতেছি?
ভাই কনডম, গরিব মানুষ, দুদিন ধরে কিছু খাইনি, একটা কিনেন ভাই।
তা কতটা আস তোর কাছে?
ভাই অনেক,
তা সব আমি নেবো, তোর কত দিতে হবে?
2000 টাকা দিলে হবে না ভাই।
আচ্ছা তাহলে তুই সব দে, আমার কাছে দে, আর টাকা নিয়ে যা।
ভাই আপনি এত কনডম নিয়ে কি করবেন?
আমি এই সমস্ত কনডম গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দেব, যাতে তোর মতো গরিব আর না জন্মায়।